আসসালামু আলাইকুম। আমি একটা প্রাইভেট কার বিক্রি করবো, যদি আপনারা কেউ নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। গাড়ির নাম হলো প্রোবক্স, নয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন। এবং গাড়ি আপনারা দেখতে পারেন, সুন্দর করে দেখাই দিচ্ছি। এই যে আগে পিছে দেখেন, কোনো খোলা গাড়া নাই, কোনো মাইন নাই, কোনো কিছু নাই। এবং দেখাই দেবে, ভিতরেও দেখতে পারেন বিস্কুট কালার, আমার আসতে হবে, হুম দেখা, ভিতরে হলো বিস্কুট কালার এবং অটো গাড়ি। আপনার সামনে যে দরজা দেখেন, তারপরে এই যে পিছনে দেখেন, এদিকে আসেন, হুম এমনি দেওয়া সুন্দর করে। হ্যাঁ, এই যে পিছনে দেন, ভিতরে বিস্কিট কালার, কালো, খুব সুন্দর, সিএনজি করা। এবং এই যে দেন পিছনে দেখান, কত ভালো করে দেখান, কোনো সমস্যা নাই। হুম হুম খুব সুন্দর করে দেখান। গাড়ির রাস্কিন প্রাইস দিছি পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবং আপনারা যদি নিতে চান, এরপরে মোবাইল নম্বর দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আপনাদের জন্য কিছু হলে অবশ্য কথা বলার সুযোগ আছে। তো যাই হোক, আর এই যে এই পাশে দেখেন, ভিতরে দেখেন, ইঞ্জিনের বানারটা খুলে দেখাই দিই। হ্যাঁ, ভালো করে সুন্দর করে। হুম, আচ্ছা, ইসব করতে হবে, সুমন এটা খুলে দাও, বাস। হ্যাঁ ভাই, ওমের জায়গায় খুলে দাও, ইঞ্জিনটা দেখাই দিই, রক্ত বাড়াই বস। হুম, চালু হয়েছে? হ্যাঁ, এই যে ভালো করে দেখেন, আমাদের ইঞ্জিন কোনো কাজ কাম নাই, কোনো কিছু নাই ইনশাল্লাহ। গিয়ার বক্স, ইঞ্জিন সব কটকটা, কোনো টেনশন নাই, এভরিথিং নো টেনশন। আসবেন, যদি হয় আল্লাহ রহমত নিতে পারবেন। আমার ও বিশ্বাস টাকার প্রয়োজন, সেই ক্ষেত্রে আমি সেলফ দিচ্ছি, বাস, এছাড়া আর কোনো কিছু না। তো আমি একটু কি বলবো, আর টাকার প্রয়োজন বাস, বিশেষ করে এটি হলো বড় কথা। তো যাই হোক, ইনশাল্লাহ ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আসসালামু আলাইকুম।